বাংলার মানুষও কিন্তু বিজেপিকে ইলেকশনে লড়ে ডিটেনশন ক্যাম্পে রাখবে রাজনৈতিকভাবে।
এই বাংলার জনগণ তোমাকে পিটিয়ে পিটিয়ে নিয়ে তোমাকে ক্যাম্পে পাঠিয়ে দেবে। এই সংখ্যালঘু ওনাকে ঘাটটা ধরবে আর ওই কালীঘাটে ওনাকে চুলের মুঠে ধরে বসিয়ে দেবে।
সুস্থ বাঘের থেকে আহত বাঘ আরো ভয়ঙ্কর।
উনি তো নিজে বাঘ, উনি নিজে বাঘই ওই পশ্চিমবাংলায় যত মানুষ খাচ্ছে তো উনি খাচ্ছে, যত মায়ের কোল খালি হচ্ছে, যত মায়ের বুক খালি হচ্ছে, যত মা বুকে তত উনি তো নিজেই বাঘ। তো সেই জন্য উনি হুঁশিয়ারি দেয়।
আঘাত করলে প্রত্যাঘাতটা যে কি হতে পারে সেটা আপনাদের ধারণা নেই।
একটার পর একটা মার্ডার, একটার পর একটা খুন, একটার পর একটা ধর্ষণ। ওই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় ওই হুঁশিয়ারিটা দিচ্ছে যেন আমি এত কিছু করছি তো আমাকে কেউ কিছু করছে না।
বাঁশের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, মন্ত্রীর চেয়ে আমলা বড়, নেতার চেয়ে চামচা।
কেন্দ্র তো বসে আছে একটা বাঁশ, আর উনি তো কঞ্চি, কঞ্চি তুমি যত ছুড়বে তোমার দাবালিতে তত কাটবো আমরা।
বাংলা আমাদের দখলে আছে, থাকবে। আগামী দিন দিল্লি দখলও আমরা করব।
খেলা তো আমরা খেলিয়ে দেবো ওনার 26 সালে। উনি কী খেলবো? ওনার ভাঁ পায়ে ভেবেছে খেলা করবো ওই নাটক, ওই নাটকটা আর পশ্চিমবাংলার মানুষ, এই পশ্চিমবাংলার জনগণ, এই পশ্চিমবাংলার সংখ্যালঘু ওনাকে মেনে নেবে না। এই অপদার্থ মুখ্যমন্ত্রী, এই থার্ড ক্লাস মুখ্যমন্ত্রী, ওনার কোনো যোগ্য নেই।
আগে বলেছিল না ইসবার 200 পার, আর এখন বলছে সব নাম বাদ দাও, ভোট দেবে শুধু বিজেপি।
সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আইসব ভোট, আইসব ভোট তো এখন দূরে, মাননীয় স্বপ্নটা অনেক, ওই স্বপ্ন ওই সংখ্যালঘুরা আপনাকে মুছে দেবে, ছিন্ন ভিন্ন করে দেবে এই মাননীয় মুখ্যমন্ত্রীকে। তো শওকত মোল্লা না হয় যদি ওই শয়তান মোল্লা রাখতো, ওর মা বাবা তো আমার মন বলে ভালো হতো। আমফানে ঝড়ে চালটা গেল উড়ে আর দেয়ালটা গেল ভেঙে, খুঁটিটা নাড়া খেলো ঝাড়, অ্যাকাউন্টে টাকা ঢুকলো তার। বুক ফুলিয়ে ঘুরিস তোরা কিসের এত জোর, বিজেপি করি বন্ধু আমার কেউ বলে না চোর, লেখাপড়া করে যারা ধর্মতলায় বসেন তারা, চুরি ধর্ষণ করে যারা গাড়ি নিয়ে ঘোরে তারা। এই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আর আদর্শ, এই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। বলে আমি উন্নয়ন এগিয়ে উন্নয়ন, উন্নয়নের ছলে বলে লুট হচ্ছে তলে তলে, রাজ্যবাসী জুতো মারছে মাননীয়র গালে গালে।
এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা।
বলে আমি এগিয়ে বাংলা, উনি মদে এগিয়ে, ধর্ষণে এগিয়ে, উনি এগিয়ে, লাইসেন্স এগিয়ে, লাইসেন্স সার্টিফিকেট, খুনের লাইসেন্স সার্টিফিকেট এগিয়ে উনি। উনি তো নিজে বাঘ, উনি নিজে বাঘই ওই পশ্চিমবাংলায় যত মানুষ খাচ্ছে তো উনি খাচ্ছে, যত মায়ের কোল খালি হচ্ছে, যত মায়ের বুক খালি হচ্ছে, যত মা বুকে তত উনি তো নিজেই বাঘ। তো সেই জন্য উনি হুঁশিয়ারি দেয়, উনি ওই জন্য বলে তো যে কী করে জিতবে জানি না, তোমরা জিতে এসো। ওই জন্য সব মার্ডার করে, খুন করে, ধর্ষণ করে। তা মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজে যেমন নেত্রী আর পশ্চিমবাংলা তেমন শ্রোতা চলছে। উনি কঞ্চি বলে ওই জন্য তো ওনার ওই কথাটা মনে পড়েছে যে আমি কঞ্চি, আর কেন্দ্র তো বসে সে একটা বাঁশ, কেন্দ্র তো বসে আছে একটা বাঁশ, আর উনি তো কঞ্চি, কঞ্চি তুমি যত ছুড়বে তোমার দাবালিতে তত কাটবো আমরা।
তো তোমার এই পশ্চিমবাংলা থেকে আমরা বিদায় করে তবে ছাড়বো, 2026 সালে প্রার্থন করে ছাড়বো এই মাননীয় মুখ্যমন্ত্রীকে, অপদার্থ মুখ্যমন্ত্রীকে। উনি জানেন তো আমি এত দূর দূর করি, আমার হাইকোর্ট এবং বিভিন্ন কোর্ট তো উনি উকিল ব্যারিস্টারকে উনি তো কিনে নেয়, সেই জন্য উনি বারেকবার হুঁশিয়ারি দিচ্ছে। আর যদি ওই কথা বলার সঙ্গে সঙ্গে কোর্ট যদি ওনাকে অ্যারেস্ট করে, তাহলে উনি আর ওই কথাটা বলতে পারেন না। আর পশ্চিমবঙ্গে তো তাহলে ওনার মুখটা থুবড়ে দেয়, যার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিচ্ছে, একটার পর একটা মার্ডার, একটার পর একটা খুন, একটার পর একটা ধর্ষণ। ওই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় ওই হুঁশিয়ারিটা দিচ্ছে, যেন আমি এত কিছু করছি তো আমাকে কেউ কিছু করছে না, মানে আমি, মানে আমার বুকের পাটাটা এত, বুকের সাহস এত, ওই জন্য মাননীয় বারেকবার এই কথাগুলো বলে যাচ্ছে, স্মরণ করে যাচ্ছে। তো ওই স্মরণের জায়গা যত দূর দূর করবো, ওই দূর দূর ফল আমরা ওখানটা যদি বা একদম নিস্তার করে দিই, তখন ওনার ওই কথাটা আর মুখ থেকে বেরোনো দিয়ে উনি একেবারে গর্তই লুকিয়ে থাকবে এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অপদার্থ মুখ্যমন্ত্রী। তো ওই সতর্ক ভাষা উনি কী বলবে? উনি তো জানা আমি, উনি তো ভেজে দেয় যে মার্ডার করো, খুন করো, ধর্ষণ করো, বাকিটা আমি দেখে নেবো। এই তো ভাঁড়ে একটা মার্ডার হলো, সেখানে শওকত মোল্লা দোষ দিছিল কাকে? নওশাদ সিদ্দিকীকে। তো শওকত মোল্লা না হয় যদি ওই শয়তান মোল্লা রাখতো, ওর মা বাবা তো আমার মন বলে ভালো হতো। তো সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এত সাহস পাচ্ছে। তাহলে এত সাহস আসে কী করে? এই বাংলার জনগণের ভোট নিয়ে তো তুমি তো মুখ্যমন্ত্রী বলেছিলে, এইটা কি বাংলার জনগণের দেখাবার জন্য এই নাটকগুলো শুরু করেছো, এই অভিনয়গুলো? এই বাংলার জনগণ তোমাকে যেমনই তুলেছে, আর তেমনই ওই নবান্ন থেকে তোমাকে একবার সমুদ্রে ফেলে দেবে এই বাংলার জনগণ। তো উনি তো বারেকবার মার্ডার করে, উনি তো ওই যে 21শে জুলাই যে ওই যেটাই করবে ওই শহীদ মিনার, উনি শহীদ মিনার না, উনি রক্ত খেকেও মিনার করবে। ওখান থেকে বলে দেবে যে তোমরা কী করবে আমি জানি না, আমি তো আছি, তোমরা মার্ডার করো, খুন করো, ধর্ষণ করো, আমি তো সবটাই লোপাট করবো, 10 লাখ 20 লক্ষ টাকার বিনিময়ে আমি সবগুলো চাপা দিয়ে চাইবো। আর প্রতিটা নির্যাতিতের পরিবার, প্রতিটা মা বাবা তারা ওর মুখে ঝামা ঘষে দেয়। সেই জন্য বারেকবার ওই ধরনের কথা ওনার মুখে আসে। উনি যেমন নোংরা নেত্রী, আর পশ্চিমবঙ্গে তেমন নোংরামো চলছে। ওনার নোংরা রাজনীতি এই 26 সালে আমরা প্রার্থনা করে যাবো এই মাননীয় মুখ্যমন্ত্রী, এই হাইকোর্ট থেকে ওনাকে হুঁশিয়ারি দিয়ে বলে গেলাম। খেলা তো আমরা খেলিয়ে দেবো ওনার 26 সালে। উনি কী খেলবো? ওনার ভাঁ পায়ে ভেবেছে খেলা করবো ওই নাটক, ওই নাটকটা আর পশ্চিমবাংলার মানুষ, এই পশ্চিমবাংলার জনগণ, এই পশ্চিমবাংলার সংখ্যালঘু ওনাকে মেনে নেবে না। এই অপদার্থ মুখ্যমন্ত্রী, এই থার্ড ক্লাস মুখ্যমন্ত্রী, ওনার কোনো যোগ্য নেই, যে একজন নারীকে সম্মান দিতে পারে না, যে একজন মহিলাকে সম্মান দিতে পারে না, যে একজন বাচ্চাদের সম্মান দিতে পারে না, আমার মন বলে তাকে পদঘাত করা উচিত এই মাননীয় মুখ্যমন্ত্রী। উনি বাংলা ভাষা ছাড়া তার কোনো ভাষা জানেন না, আর কখনো সেই লাইলা ইল্লা তো ভালো করে বলতে পারেন না। তো তাই জন্য উনি ওই ধরনের কথাগুলো বলে। আর সেই জন্য ওর পশ্চিমবাংলা যত ওই ফিরহাদ হাকিম থেকে, শওকত মোল্লা না শয়তান মোল্লা থেকে, ওই তোমার গিয়াস মোল্লা থেকে, ওই ডায়মন্ড হারবারে ফলতা, ওই জাহাঙ্গীর থেকে, ওনার তো ওই ধরনের কথা। উনি বাংলা ভাষা ছাড়া উনি কী ভাষা জানবেন? ওনার তো নোংরা রাজনীতি চলছে, নোংরা কুমন্ত্রকারী ওনার, ওই জন্যে ওই বাংলা ভাষা। তো তোমার মতো থার্ড ক্লাসের সঙ্গে আমরা অত লাগতে চাই না। কেন আমাদের গায়ে তো, গায়ে একটা পায়খানা তাহলে আমাদের একটা ঢিল মারলে যেমন ছড়বে দেয়, আর তোমার সঙ্গে লাগলে আমাদের ছড়বে দেয়, কিন্তু তোমাকে প্রার্থনা করে ছাড়বো।
বাংলার বিজেপিকে ক্যাম্পে পাঠানো, তোমাকে আইএ ক্যাম্পে যেতে হবে, তোমাকে যেতে হবে। তোমার ওই পশ্চিমবাংলায় তোমার 294 সিট আর তোমার ওই পুলিশ মন্ত্রী, তুই তো নিজে পুলিশ মন্ত্রী, আর তোমার ওই ভাইগুলো যেতে হবে। এই বাংলার জনগণ তোমাকে পিটিয়ে পিটিয়ে নিয়ে তোমাকে ক্যাম্পে পাঠিয়ে দেবে। ও তো বিমন্য তো নাটক করতে, 21 সালে পাটা নাটক করলো, 24 সালে মাথাটা ফাটালো, আর এই 26 সালে তো ওনার ওইটা নাটক অভিনয় বলেছিল খেলা হবে খেলা হবে, হুইল চেয়ারে কত রকম পাটা নাই নেগড়াগার মতো যাচ্ছিলো, আর যেই জেতার পর তো একবার ইয়ে করেছিল। আর ওনার কিন্তু প্রার্থনা করেছে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই নন্দীগ্রামের ভূমিপুত্র এবং সেই পশ্চিমবাংলার প্রহরী, ওনাকে একদম প্রার্থনা করেছে। ওনার লজ্জা আছে, নির্লজ্জা প্রাক্তন মুখ্যমন্ত্রী যদি কাউকে যদি মুখ্যমন্ত্রী বলতে হয় সেটা শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রী বলা উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী দুটো তো পারো না তো নাটক অভিনয় তো এই সংখ্যালঘুরা ওনাকে যোগ্য জবাব দেবে। যেমন তামান্নার মা, আনিস খানের বাবা যেমন ওই ফিরহাদ বাবুকে একবার ঝাঁটা নিয়ে দাঁড়িয়েছিল, যেমন এই শওকত মোল্লা একটা ভাঁড়ে খুন করেছে, নিজেরা নিজেরা মার্ডার করে, এই সংখ্যালঘু ওনাকে ঘাটটা ধরবে আর ওই কালীঘাটে ওনাকে চুলের মুঠে ধরে বসিয়ে দেবে। কুণাল ঘোষ কী বলবে, যে 5 বছর আগে সারদার টাকায় নারদার টাকায় বলেছিলেন চোর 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 মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কুণাল ঘোষ না হয় ওর নাম কুলঙ্গার ঘোষ ছিল, থাকলে ঠিক ছিল। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আইসা মোট আইসা ভোট তো এখন দূরে, মাননীয় স্বপ্নটা অনেক, ওই স্বপ্ন ওই সংখ্যালঘুরা আপনাকে মুছে দেবে, ছিন্ন ভিন্ন করে দেবে এই মাননীয় মুখ্যমন্ত্রীকে। বিজেপি যদি দালাল হতো তাহলে যেরকম দিল্লি প্রধানমন্ত্রী যেরকম দখলে পেয়েছে, তাহলে তোমাকে আর 14 তলায় বসতো না, তোমাকে ঘাটটা ধরে এই 24-এ তোমাকে কালীঘাটে পাঠিয়ে দিত। যদি নির্বাচন কমিশনার যদি এই ধরনের কাজ করতো, তুমি যে হারে সন্দেশখালিতে যেরকম ছাপ্পা চলেছে, যেরকম নুরুল হাজিকে জিতে এসে, যেরকম তোমার ভাইপো 7 লাখ ভোটে জিতেছে, তোমার আদরের ভাইপো, আর যেরকম তোমার ওই সাইনগর যেটা লাগাও, যেটা মানুষ ভুইয়া সাহায্য করে হেল্প করে লাগাও, তাহলে আর 3 লাখ 2.5 লাখ করে ভোট দিতে পারতো না। তাহলে যদি কমিশনার যদি বা উনি যদি বিজেপির দালালি হিসাবে কাজ করতো, তাহলে তুমি আর 29টা এমপি তো তোমার তো দূরে, তোমার একটা তোমার জিরো হয়ে যেত, শূন্য হয়ে যেত এই মাননীয় মুখ্যমন্ত্রী, এই অপদার্থ মুখ্যমন্ত্রীকে।